বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। আমি আজকে একাদশ দ্বাদশ শ্রেণীর নবম অধ্যায় আর্থিক বিবরণী নামের ওই অধ্যায়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আর্থিক বিবরণী এই অধ্যায়টার নাম শুনলেই একাদশ দ্বাদশ শ্রেণী বা নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা সবাই একটু ভয় পায় বা আতঙ্কে থাকে। অবশ্য ভয় পাওয়া স্বাভাবিক। এই অধ্যায়টা থেকে একাদশ দ্বাদশ শ্রেণীর প্রথম পত্রে প্রশ্নে একশো মার্কের পরীক্ষায় তোমাকে দুটো সৃজনশীল মানে বিশ মার্কের প্রশ্নের বাধ্যতামূলক উত্তর দিতে হয়। তো সেজন্য সবাই একটু ভয় থাকে। এই অধ্যায়টা কোনোভাবেই স্কিপ করার সুযোগ নেই। যদি তুমি স্কিপ করতে চাও তাহলে দেখা যাবে তোমাকে পঞ্চাশ মার্কের পরীক্ষার উত্তর দিতে হবে, বাকি বিশ মার্ক তোমাকে সৃজনশীলের জন্য ছেড়ে দিতে হচ্ছে। যারা ভালো রেজাল্ট করার জন্য আশাবাদী, প্রত্যাশা রাখো, তারা আসলে এই সুযোগটা পাবে না। তো এই জন্য এই অধ্যায়টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সবাইকেই খুব গুরুত্ব সহকারে এই অধ্যায়টা করতে হবে। তো আমি আজকে নবম দশম শ্রেণীর আর্থিক বিবরণীর অধ্যায়টা একটু বড়, বা একাদশ দ্বাদশ শ্রেণীর যে আর্থিক বিবরণীর যে অধ্যায়টা, এই অধ্যায়টা মোটামুটি অনেক বড়। যদি বেসিক খুব ডিটেলস ডিপে গিয়ে কেউ আলোচনা করতে চায় তাহলে তাকে অনেক দশটা ক্লাস নিয়ে বেসিক আলোচনা করা যায়, অনেক কিছু জানার আছে। আসলে এখন সামনে ACC পরীক্ষা দুই হাজার পঁচিশ চলে আসছে, তারপর যারা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার উঠবে, তো আমি চাচ্ছি খুবই স্বল্প পরিসরে একটা আলোচনার মাধ্যমে তোমাদেরকে এই অধ্যায়টা একটু বেসিক্যালি বোঝানোর জন্য। তো আমি আজকে বোর্ডে সময় স্বল্পতার জন্য বা সময় বাঁচানোর জন্য বোর্ডের মধ্যে কিছু জিনিস, ইম্পর্টেন্ট জিনিস লিখে নিয়েছি। মূলত এখানে অধ্যায়টা কি, কিভাবে প্রশ্ন থাকে, কোন কোন জিনিসগুলো নিয়ে এই অধ্যায়টা আলোচনা হয়, সেই জিনিসগুলো আমি এখানে লিখে নিয়েছি আগে। তো কিছু জিনিস হচ্ছে এখানে মূলত তোমাদের নৈর্ব্যক্তিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো তোমরা চাইলে এই জিনিসগুলো একটু মাথায় রাখতে পারো। পরবর্তী ক্লাসগুলোতে আমরা এর সম্পর্কে বিশদ আলোচনা করব। নবম দশ নবম অধ্যায় আর্থিক বিবরণী। আর্থিক বিবরণী আসলে দুই ধরনের প্রতিষ্ঠানে আর্থিক বিবরণী হয়ে থাকে। কয় ধরনের? দুই ধরনের। এটা নৈর্ব্যক্তিক আকারে আসে। আর্থিক বিবরণী কত ধরনের প্রতিষ্ঠানের হয়ে থাকে? দুই ধরনের। একটা হচ্ছে সেবাদানকারী প্রতিষ্ঠান, আর একটা হচ্ছে পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। এবার তোমাদের মধ্যে একটা প্রশ্ন জাগতে পারে যে আসলে সেবাদানকারী কোনটা, পণ্য উৎপাদনকারী কোনটা? তাহলে এই প্রশ্ন আমরা দেখে কিভাবে বুঝবো যে কোনটা সেবাদানকারী প্রতিষ্ঠান, কোনটা পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান? একদম সিম্পল। শুধুমাত্র সেবাদানকারী প্রতিষ্ঠানে ক্রয় বিক্রয় শব্দটা উল্লেখ থাকে না, আর পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানে ক্রয় বিক্রয় শব্দটা উল্লেখ থাকে। একদম সিম্পল। এখন কথা হচ্ছে যে স্যার প্রশ্ন আসলে পরীক্ষায় কোন জায়গা থেকে বেশি আসে, এই প্রশ্নটা তোমাদের মধ্যে জাগতে পারে। সেবাদানকারী প্রতিষ্ঠানটা আসলে একটু সহজ, আমরা দেখা যায় যদি আপনারা ভাগ্যবান হন তাহলে সেক্ষেত্রে সেবাদানকারী প্রতিষ্ঠান থেকে প্রশ্ন আসতে পারে। আর আলটিমেটলি আমাদের পরীক্ষায় ম্যাক্সিমাম ক্ষেত্রে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান, যেটা এই প্রতিষ্ঠানের থেকেই আমাদের মূলত পরীক্ষায় প্রশ্নটা এসে থাকে। তো প্রথম একটা ধাপ আমরা শেষ করলাম। দ্বিতীয় ধাপে আসি, আসলে আর্থিক বিবরণী কেন, কি উদ্দেশ্যে আসলে আমরা করে থাকি। আর্থিক বিবরণীর উদ্দেশ্য মূলত দুটি, এটাও নৈবিত্তিক আকারে আসতে পারে যে আর্থিক বিবরণীর উদ্দেশ্য কয়টি, তো অ্যান্সার হচ্ছে দুটি। এখন দুটি উদ্দেশ্য হচ্ছে আমরা আর্থিক ফলাফল নিরূপণ করার জন্য আর্থিক বিবরণী নিরূপণ করে থাকি, এটা বছর শেষে। দ্বিতীয়ত হচ্ছে সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব নিরূপণ করে থাকি। আমরা আসলে নাইন টেন থেকেই যারা কমার্সের মানে বাণিজ্য বিভাগে পড়াশোনা করতেছ তারা তো জানো যে আমাদের একটা accounting এর সূত্র আছে, এ সমান সমান এল প্লাস ও ই। এই সূত্রটা বেস করে আসলে মূলত আর্থিক বিবরণী প্রতিষ্ঠিত হয়। তো এখানে আমাদের সম্পদ, দায় ও মালিকানা সত্ত্ব এগুলো নিরূপণ করতে হয়। এখন কথা হচ্ছে আর্থিক বিবরণীতে আসলে প্রশ্নের প্যাটার্নটা কিরকম থাকে, কি থাকে, কিভাবে থাকে। তো আর্থিক বিবরণীতে একটা শুদ্ধ রেওয়ামিল দেওয়া থাকে। শুদ্ধ রেওয়ামিল, শুদ্ধ কথাটা আমি এখানে ব্যবহার করেছি কারণ কি, ওখানে যে রেওয়ামিলটা দেওয়া থাকে একেবারে নির্ভুল একটা রেওয়ামিল দেওয়া থাকে, এখানে কোনো ধরনের ভুল থাকে না। যেমন আমি যদি আপনাদের একটা ছক এঁকে দেখাই তাহলে জিনিসটা এরকম, তো আমরা একটা রেওয়ামিল এর ছক যেটা এরকম থাকে, তো এই এরকম একটা রেওয়ামিল দেওয়া থাকে যেখানে ডেবিট এবং ক্রেডিট যে এন্ট্রিগুলো দেওয়া থাকে এর মাঝখানে এই এন্ট্রিগুলোতে কিন্তু কোনো ভুল থাকে না, সবগুলো এন্ট্রি একেবারে অ্যাকুরেট এবং কারেক্ট। এখন রেওয়ামিল জিনিসটা নিয়ে আসলে বিশদ একটা আলোচনা করা যায়। যারা নাইন টেনে বা নবম দশম শ্রেণীতে ছিলা তারা সেখানেও রেওয়ামিল করেছো, ইন্টারমিডিয়েটে যখন তোমার একাদশ দ্বাদশ শ্রেণীতে তোমরা যখন উঠেছো তখনও তোমরা এই রেওয়ামিল নিয়ে রেওয়ামিল করেছো। তো রেওয়ামিল নিয়ে তোমাদের একটা বিশদ আলোচনা করা যায়, কিন্তু এই আলোচনাটা যারা রেওয়ামিল সম্পর্কে মোটামুটি জানো তাদের জন্য এই আর্থিক বিবরণীটা সহজ, আর যারা না জানো তারা এই রেওয়ামিল সম্পর্কে একটু আগে জানার চেষ্টা করবা। আমরা পরবর্তী হয়তো কোনো সময় রেওয়ামিল সম্পর্কে একটা ক্লাস নিয়ে আলোচনা করব। তো রেওয়ামিলে মূলত আসলে পাঁচ ধরনের হিসাব থাকে। আমরা জানি সবাই যে হিসাব হচ্ছে পাঁচ ধরনের, যেমন সম্পদ, দায়, আয়, ব্যয়, মালিকানা সত্ত্ব, এই পাঁচ ধরনের হিসাব। এই পাঁচ ধরনের হিসাব নিয়েই মূলত রেওয়ামিল তৈরি হয়, যেগুলো শুধু ডেবিট ক্রেডিট মিলাতে হয়। এই তো এই রেওয়ামিলে যেটা থাকে, এইখানকার যে রেওয়ামিলের এন্ট্রিগুলো থাকে, এই এন্ট্রিগুলো আমরা আর্থিক বিবরণী করার সময় মাত্র একবার করে ব্যবহার করতে পারবো। কয়বার? একবার।
দ্বিতীয়ত কথা হচ্ছে কিছু সমন্বয় এন্ট্রি। এখন কথা হচ্ছে এখানে একটা সমন্বয় শব্দ ব্যবহার করা হয়েছে। সমন্বয় শব্দের অর্থ হচ্ছে মিলকরণ। কি করণ? মিলকরণ। এখন মিলকরণ আসলে কয়ভাবে করা যায়? মিলকরণ হচ্ছে মাত্র দুই ভাবে করা যায়। একটা হচ্ছে যোগ করে অথবা বিয়োগ করে। এই যোগ বা বিয়োগ করেই মিলকরণ করা যায়, এর বাইরে অন্য কোনো মিলকরণ করার অপশন নাই। তো সমন্বয় এন্ট্রি বলতে এই রেওয়া মিলের নিচে এখানে সমন্বয় শব্দটা উল্লেখ থাকে অথবা অন্যান্য তথ্য দিয়ে এরকম করে কিছু লাইন, তিনটা চারটা পাঁচটা করে লাইন দিয়ে থাকে, যে লাইনগুলো আমাকে আমরা সমন্বয় এন্ট্রি বলে থাকি। এই এন্ট্রিগুলো উপরের এন্ট্রিগুলোর সাথে সমন্বয় করে আমাদের ব্যবহার করতে হয় এবং যে এন্ট্রিগুলো আমরা দুইবার করে ব্যবহার করি, কয়বার? দুইবার। যেমন রেওয়া মিলের মধ্যে যে এন্ট্রিগুলো ছিল এই এন্ট্রিগুলো ব্যবহার করছি আমরা একবার, সমন্বয়ের মধ্যে যে এন্ট্রিগুলো ছিল সেই এন্ট্রিগুলো ব্যবহার করব আমরা দুবার। তো এইটুকু আপনাদের নৈর্ব্যক্তিকের জন্য মোটামুটি ঠিক আছে এই প্রথম দুইটা। আর এই দুইটা হচ্ছে আসলে প্রশ্নের ধরনটা কিভাবে থাকে সেটা। এবার আসি আমরা মূল আলোচনায়। আইএএস জিরো ওয়ান এই জিনিসটা আমি এখানে লিখেছি, এটার মানে হচ্ছে ইন্টারন্যাশনাল accounting স্ট্যান্ডার্ড ওয়ান। এটার ফুল মিনিং নৈর্ব্যক্তিক আকারে পরীক্ষায় আসতে পারে। আইএএস জিরো ওয়ান এর ফুল মিনিং কি? তো আপনি ইন্টারন্যাশনাল accounting স্ট্যান্ডার্ড এটা আপনি লিখে দিতে পারেন। তাহলে লিখে দিলে এটা এটা লেখার উদ্দেশ্য হচ্ছে এই আইএএস জিরো ওয়ান অনুযায়ী মূলত আর্থিক বিবরণী, মানে এই অনুযায়ী মূলত আর্থিক বিবরণীটা হয়েছে এবং এই অনুযায়ী আর্থিক বিবরণীর ধাপ হচ্ছে মূলত পাঁচটি। তো নৈর্ব্যক্তিক আরো একটা অ্যাড হলো যে আইএএস জিরো ওয়ান অনুযায়ী আর্থিক বিবরণীর ধাপ কতটি, তাহলে আপনি বলবেন পাঁচটি। তো আবার যেমন বললো যে কিসের অনুযায়ী আর্থিক বিবরণীর ধাপ পাঁচটি, আইএএস জিরো ওয়ান। আপনাকে আবার চাইতে পারে আইএএস জিরো ওয়ান এর ফুল মিনিং কি, ইন্টারন্যাশনাল accounting স্ট্যান্ডার্ড, এটাও বলতে পারেন। এইবার আর্থিক বিবরণীর যে এই আইএএস জিরো ওয়ান অনুযায়ী পাঁচটি, সেই পাঁচটি ধাপ হচ্ছে বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী, নগদ প্রবাহ বিবরণী এবং প্রয়োজনীয় টিকা ও নীতিমালা। আমাদের এই যে একাদশ দ্বাদশ শ্রেণীর যে অধ্যায়টায়, এই অধ্যায়টায় আসলে এই নীতিমালাটা আমাদের কোনো দরকার নাই প্রথম পত্রে, কিন্তু নগদ প্রবাহ বিবরণী নামের যে জিনিসটা আছে এটাও প্রথম পত্রে আমাদের দরকার নাই। তবে এটাই আসলে দ্বিতীয় পত্র, যে আমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর যে দ্বিতীয় পত্র যে বইটা আছে, ওই বইটার মধ্যে এই নগদ প্রবাহ বিবরণী নিয়ে একটা আলাদা অধ্যায় আছে। তো আমরা সেখানে যখন যাব সেখানে এটা নিয়ে আলোচনা করব। আপাতত আমরা এই তিনটা জিনিস আমাদের আসলে দরকার নবম নবম অধ্যায়ের আর্থিক বিবরণী করার জন্য আমাদের মূলত এই তিনটা জিনিস দরকার। আমি নিচ থেকে একটু উপরে যাচ্ছি। যেমন আর্থিক অবস্থার বিবরণী এটা বছর শেষে করা হয়। এখন এখানে আসলে কি কি থাকে? এখানে আসলে সম্পদ ও দায় থাকে।
সম্পদ ও দায় থাকে বলতে আসলে আমাদের ওই যে হিসাব পাঁচ ধরনের, সম্পদ, দায়, আয়, ব্যয়, মালিকানা সত্ত্ব, সেইখান থেকে এই দুইটা জিনিস এখানে চলে আসবে অটো। এরপর হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণী বলতে আসলে আমরা কি বুঝি? মালিকানা সত্ত্ব বিবরণী বলতে আসলে মূলত মালিক তো প্রতিষ্ঠানে আমরা accounting করার সময় যদি খুব সহজে, মানে যারা এই জিনিসটা মাথার মধ্যে গেঁথে নিতে পারবেন যে accounting যে আমরা অঙ্কগুলো করি, আমরা কিন্তু কোনো মালিক না, আমরা হচ্ছে একটা প্রতিষ্ঠান, আমরা প্রতিষ্ঠানের যে কোনো একটা হিসাব নিকাশ করে থাকি। তো সেই জিনিসটা যদি কারো মাথায় থাকে তাহলে খুব সহজে করা যায়। যেমন মালিক যে জিনিসটা দেয় সেটাও আমাকে হিসাব রাখতে হয়, উনি দিলে ওনার নামে একটা আলাদা হিসাব করে যোগ বিয়োগ করতে হয়, উনি নিলে যোগ বিয়োগ বিয়োগ করতে হবে, উনি দিলে যোগ করতে হবে সেটা। তো এই মালিকানা সত্ত্ব বিবরণীতে মূলত মালিক কি কি দিছে কি কি নিছে সেটা যায়। তাহলে এই তিনটা এখানে গেল দুইটা, আর এখানে একটা, বাকি রইল আয় এবং ব্যয়। এই আয় ব্যয় নিয়েই মূলত বিশদায় বিবরণীটা তৈরি হয়। এখন কথা হচ্ছে আয় ব্যয় বিশদায় বিবরণীর মূল টার্গেট থাকে নিট লাভ নির্ণয় করা। এর মাঝখানে আরো অনেক কিছু আছে, যেমন মোট লাভ এবং পরিচালন ব্যয়, পরিচালন আয় বা পরিচালন ব্যয় বা পরিচালন ক্ষতি, যেটাই হোক এটা নির্ণয় করা। প্রথমত হচ্ছে এটা, এটার মধ্যে নিট বিক্রয়, নিট ক্রয়, পরিচালন ব্যয় বা পরিচালন আয়, ঠিক আছে, পরিচালন মুনাফা অথবা নিট লাভ। সর্বশেষ হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে নিট লাভ নির্ণয় করা। তো এখান থেকে আমরা এটার মধ্যেই মূলত এই এই পার্টটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এগুলোর থেকে। এই পার্টটা যদি তুমি কোনো কারণে ভুল করো তাহলে এগুলো অটোমেটিকলি ভুল হয়ে যাবে। তো বিশদায় বিবরণীর মধ্যেই মূলত আসলে কেউ যদি পরীক্ষায় মানে দেখা যায় অনেকে অনেক সময় বেশি ভয় থাকে, আমার মনে হয় কেউ যদি বিশদায় বিবরণীও ঠিকমতো বিশদায় বিবরণী মানে এই পার্টটা ঠিকভাবে শিখতে পারে, সে আসলে পরীক্ষায় দশ মার্কের জন্য মানে প্রিপারেশন একদম কমপ্লিট হয়ে যায়। আর বাকি দশ মার্ক থাকে বাকি নিচের দুইটায়, এই দুইটা থেকে আয়ত্ত করা যায়। তবে এই একটা পার্টও যদি কেউ ভালোভাবে প্রস্তুতি নেয় তাহলে সে দশ মার্ক এখান থেকে কাভার করতে পারবে। তো আমরা বিশদায় বিবরণী নিয়ে একটা ক্লাস, পরবর্তী ক্লাসটায় আমরা এটা নিয়ে আলোচনা করব। আর মালিকানা সত্ত্ব এবং আর্থিক অবস্থার বিবরণীতে আমরা একটা ক্লাস নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।